ও বাবা, অনেক রকম দল বেরোলো পশ্চিম বাংলাতে, কারে ছেড়ে কারে আমরা ভোট দেব রে বাবা, কারে ছেড়ে কারে আমরা ভোট দেব রে বাবা। অনেক রকম দল হলো পশ্চিম বাংলাতে বাবা, অনেক রকম দল হলো পশ্চিম বাংলাতে, কারে ছেড়ে কার আমরা ভোট দেব রে বাবা, কারে ছেড়ে কার আমরা ভোট দেব রে। টিএমসি করলে দুর্নীতি হবে, বিজেপি করলে মসজিদ খসবে। টিএমসি করলে দুর্নীতি হবে, বিজেপি করলে ঝামেলা করবে। ধর্ম নিয়ে রাজনীতি বিজেপি করে, ধর্ম নিয়ে রাজনীতি বিজেপি করে, কারে ছেড়ে কার আমরা ভোট দেব রে বাবা, কারে ছেড়ে কারে আমরা ভোট দেব রে বাবা। অনেক রকম দল হলো পশ্চিম বাংলাতে বাবা, অনেক রকম দল হলো পশ্চিম বাংলাতে, কারে ছেড়ে কার আমরা ভোট দেব রে বাবা, কারে ছেড়ে কার আমরা ভোট দেব রে। তাতে ভালো আয়েসে পারা নৌশাদ দলে বাংলা থেকে এদের দুজনার তারা, তাতে ভালো আয়েসে পারা নৌশাদ দলে বাংলা থেকে বিজেপি আর টিএমসি তারা। ধর্ম নিয়ে রাজনীতি বিজেপি করে, কারে ছেড়ে কারে আমরা ভোট দেব রে বাবা, কারে ছেড়ে কারে আমরা ভোট দেব রে বাবা। অনেক রকম দল হলো পশ্চিম বাংলাতে, অনেক রকম দল হলো পশ্চিম বাংলাতে, কারে ছেড়ে কারে আমরা ভোট দেব রে বাবা, কারে ছেড়ে কারে আমরা ভোট দেব রে। ও পানি গড়গড়াইয়া পড়তাছে, নৌশাদ ভাইজান ডাকতাছে, ও পানি গড় গড়াইয়া পড়তাছে, নৌশাদ ভাইজান ডাকতাছে, আইরে বাংলার মানুষেরা আয়েসে পেয়াই। ও আল্লাহ নওশাদকে দেশ সম্মান, দেখো হিন্দু মুসলমান, কি সুন্দর নওশাদ ভাইজান রাজনীতি করতাছে। আল্লাহ নওশাদকে দেশ সম্মান, দেখো হিন্দু মুসলমান, কি সুন্দর নওশাদ ভাইজান রাজনীতি করতাছে। পানি গড় গড়াইয়া পড়তাছে, নওশাদ ভাইজান ডাকতাছে। ও পানি গড় গড়াইয়া পড়তাছে, নওশাদ ভাইজান ডাকতাছে, আইরে বাংলার মানুষেরা আয়েসে পেয়ায়। ও আল্লাহ নওশাদকে দেশ সম্মান, দেখো হিন্দু মুসলমান, কি সুন্দর নওশাদ ভাইজান রাজনীতি করতাছে। আল্লাহ নওশাদকে দেশ সম্মান, দেখো হিন্দু মুসলমান, কি সুন্দর নওশাদ ভাইজান রাজনীতি করতাছে। ভোটের সময় এলে পরে নেতারা বলে ওঠে, আইএসএফ এর ভোট দিলে বিজেপি আসবে। ভোটের সময় এলে পরে নেতারা বলে ওঠে, আইএসএফ এর ভোট দিলে বিজেপি আসবে। ওরে যেই বিজেপি সেই টিএমসি, একটু ভেবে দেখো না। যেই বিজেপি সেই টিএমসি, একটু ভেবে দেখো না। ভেবে চিনতে সবাই আইএসএফে আসো না। আল্লাহ নওশাদকে দেশ সম্মান, দেখো হিন্দু মুসলমান, কি সুন্দর নওশাদ ভাইজান রাজনীতি করতাছে।
Hello hello.